আজকের রেসিপি কাঁকড়ার ঝোল বা কাঁকড়ার কারি। নমস্কার বন্ধুরা, আমি সুকন্যা, তোমরা আমার সঙ্গে দেখছো সুকন্যা rannaghor. এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু আর টেস্টি। যে কোনো অকেশানে বা ডিনারে বা পার্টিতে তোমরা এই রেসিপিটা অনায়াসে বাড়িতে রান্না করে নিতে পারো। তাহলে তোমাদের ঝটপট আমি দেখিয়ে দিই আমি কিভাবে রেস্টুরেন্টের স্টাইলে কাঁকড়ার কারি রান্না করছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ লবণ আর জল দিয়ে ভালো করে ফোটার পর আমি কাঁকড়াগুলোকে দিয়ে দিয়ে 10 থেকে 15 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো করে ব্রাশ দিয়ে কাঁকড়াগুলোকে পরিষ্কার করে নিয়েছি। গায়ে যত ময়লা ছিল সেগুলো সব ভালো করে ক্লিন করে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়ে তার ডাঁড়গুলো আমি যে প্রসেসে তোমাদের দেখাচ্ছি ভিডিওটাতে, ঠিক সেই প্রসেসে তোমরা ডাঁড়গুলোকে ছাড়িয়ে নেবে। কাঁকড়ার যে ডাঁড়গুলো আছে সেটা আমি নোড়ার সাহায্যে একটু ভালো করে ভেঙে নিচ্ছি, যাতে যখন আমি রান্নাটা করব মশলাটা ভেতর অবধি যায় আর একটু জুসি খেতে লাগে। সেই কারণেই আমি এরকম করে ভেঙে নিয়েছি। আর আমার মোট কাঁকড়াটার বডি 6টা টুকরো হয়েছে, সবগুলোকে আমি দু আধখানা করে নিয়েছি। কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ হলুদ কাঁকড়াগুলোতে মাখিয়ে নেব। আর লবণটা একটু বুঝে মাখাবেন, কেন এর আগে জলের মধ্যে লবণ দিয়েই কাঁকড়াগুলোকে ফুটিয়েছিলাম সেই কারণে। কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা খুব সুন্দর করে গরম হয়ে যাওয়ার পর হলুদ আর লবণ মাখানো কাঁকড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একসঙ্গে সবগুলো তোমরা দিয়ে দিতে পারো, আমি এখানে সবগুলো একসঙ্গেই দিয়ে দিচ্ছি। দিয়ে লালচে কালার অবধি ওয়েট করবে ভাজা। তোমরা তেলে দেওয়ার খানিকক্ষণ নাড়ানোর পরই দেখতে পারবে কাঁকড়ার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবে যে কাঁকড়া ভাজাগুলো হয়ে গেছে।
আশা করব আমি ভিডিওটাতে তোমাদের দেখাতে পাচ্ছি কাঁকড়াটা ভাজার পর কালারটা কেমন চেঞ্জ হয়ে দেখতে লাগছে। এরপর কড়াইয়ে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, 4টে এলাচ আর একটা তেজপাতাটা একটু ছিঁড়ে নিয়ে দিয়ে দেবো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচো করে নিয়েছি, সেই পেঁয়াজটাই আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। লালচে ব্রাউন কালার না হওয়ার অবধি আমাদের পেঁয়াজটাকে নাড়িয়ে যেতে হবে। যখন পেঁয়াজটা লালচে ব্রাউন কালার হয়ে যাবে, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ হালকা লালচে কালার হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 8 থেকে 10 কোয়া রসুন বাটা আর কিছুটা পরিমাণ আদা বাটা, একটা পেস্ট আমি এখানে আদা রসুনের দিয়ে দিচ্ছি। এখানে মেজারমেন্টটা তোমরা আমার ডেসক্রিপশানে পেয়ে যাবে। এরপর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। আর টমেটোটা দিয়ে দেওয়ার পরই আমি এখানে সব মশলা ব্যবহার করব। বিশেষ করে লবণটা আগে ব্যবহার করব, তাতে টমেটোটা গলে যেতে সুবিধা হবে আর তাড়াতাড়ি হবে। সেই কারণেই স্বাদ অনুযায়ী লবণ দিলাম, যেহেতু এর আগে আমি লবণ ব্যবহার করেইছি সেই অনুযায়ী। কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি এখানে দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি আমি এখানে কষতে থাকি। আর তোমরা কিন্তু জানাতে ভুলো না আমার ভিডিও তোমাদের কেমন লাগে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট করতে ভুলো না। আর ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, যাতে কালারটা খুব সুন্দর আসে। মশলাটা কষার ওপর রান্না নির্ভর করে থাকে। কড়াইয়ে মশলাটা লেগে গেলে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটা স্মুথ পেস্ট টাইপের বানিয়ে নিতে হবে, কোনো গোটা ভাব রাখলে চলবে না। এক্ষেত্রে কষতে কষতে তোমরা দেখতে পাবে টমেটো আর পেঁয়াজটাও গলে গেছে। তখন হাফ টিস্পুন চিনি আমি এখানে অ্যাড করছি। চিনিটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিয়ে বাকি যে ময়েশ্চারটা অ্যাবজর্ব হয়ে গেলে তখন ভেজে রাখা কাঁকড়াগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
কাঁকড়াগুলোকে কড়াইয়ে দিয়ে দেওয়ার পরই জল দিয়ে দিলে চলবে না, কাঁকড়াগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ততক্ষণ কাঁকড়াগুলোকে দিয়ে কষতে হবে যতক্ষণ তেল না ছেড়ে দেয়। তোমরা দেখতেই পাচ্ছ কাঁকড়াগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন এখানে জল দেব। তোমরা যদি খুব গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী জল দেবে, আমি কিন্তু খুব একটা গ্রেভি রাখবো না, সেই কারণেই আমি জলটা সেই বুঝেই দিয়েছি। তোমরা যেমনি রাখতে চাও গ্রেভি সেই অনুযায়ী জলটা অ্যাড করবে। জলটা দিয়ে দেওয়ার পর কাঁকড়াগুলোকে মিডিলে এনে আমি একটা কভার সাহায্যে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই রাখবো। যখন টকবক করে ফুটবে জিনিসটা তখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়েছি। দেওয়ার পর আমি তোমাদের খুলে দেখাচ্ছি। 10 থেকে 15 মিনিট পর কাঁকড়াগুলো দেখতে ঠিক এইরকম লাগছে। পুরো কাঁকড়াগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি কাঁকড়াগুলোকে একটু নাড়িয়ে এদিক ওদিক করে দেবো যাতে ঝোলটা বা মশলাটা সব কাঁকড়াগুলোতেই ভালো করে ঢোকে আর ভালো করে অবশ্যই বয়েল যেন হয়। 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে আমার গ্রেভিটা খানিকটা আমি এইরকম রেখেছি। এরপর কিছুটা পরিমাণ গরম মশলা অ্যাড করে নাড়াচাড়া করে নিলে নামিয়ে দিলে রেডি হয়ে যাবে কাঁকড়ার কারি। গার্নিশিং করেই রেডি হয়ে গেছে আজকের রেসিপি কাঁকড়ার কারি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে রান্নার। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো।